বৃন্দাবনে সেই সময় যখন কৃষ্ণ ছিলেন ছোট্ট এক বালক, গ্রামবাসীরা প্রতি বছর ইন্দ্রদেবকে পূজা করত, কারণ তারা বিশ্বাস করত ইন্দ্র বৃষ্টি দেন, আর বৃষ্টি না হলে ফসল হবে না। কিন্তু একদিন কৃষ্ণ জিজ্ঞেস করলেন, ইন্দ্রকে কেন পূজা করা হয়? প্রকৃতপক্ষে বৃষ্টি তো হয় প্রকৃতির নিয়মে, তার চেয়ে বরং যে পাহাড় আমাদের জল দেয়, পশুদের খাদ্য দেয়, সেই গোবর্ধন পর্বতকে পূজা করি। এই ঘটনা শুনে ইন্দ্রদেব খুব রেগে যান। তিনি মনে করলেন, এই ছোট্ট ছেলের সাহস তো দেখো, আমার পূজা বন্ধ করিয়ে দেন। রাগের মাথায় ইন্দ্র মেঘরাজকে আদেশ দেন, বৃন্দাবনে এত বৃষ্টি হয় যাতে সব কিছু ভেসে যায়। তখন শ্রীকৃষ্ণ হাসলেন এবং বললেন, ভয় পেও না, আমি আছি। তিনি একটি আঙুলে গোবর্ধন পর্বত তুলে ধরেন, যেন একটি ছাতা। তারপর গ্রামবাসী, পশু পাখি, গাছপালা সব কিছু সেই পাহাড়ের নিচে আশ্রয় নেয়। 7 দিন 7 রাত ধরে কৃষ্ণ সেই পাহাড় ধরে রাখেন। ইন্দ্র তার সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করেন, কিন্তু কৃষ্ণের সাহস ও প্রেমের কাছে তিনি হার মানেন। শেষে ইন্দ্র বুঝতে পারেন এই ছেলে সাধারণ কেউ নয়, তিনি স্বয়ং পরমেশ্বর শ্রীকৃষ্ণ। তখন ইন্দ্র এসে ক্ষমা চান এবং কৃষ্ণকে গোবিন্দ নামে সম্বোধন করেন, যার অর্থ হল গোপালক প্রাণ রক্ষাকারী। ভিডিওটি ভালো লাগলে please like, comment, share and subscribe my channel.